একাধারে 50,000 বছর হিসাব নিকাশ শুরুই হবে না, দাঁড়িয়েই থাকতে হবে। শেষ পর্যন্ত হাসরের মাঠের মানুষ হযরত আদম আলাইহিস সালামকে অনুরোধ করবে যে আপনি আল্লাহর কাছে সুপারিশ করে দিন, যারা জান্নাতে যাওয়ার যাবে, যারা জাহান্নামে যাওয়ার যাবে, অন্তত হিসাব নিকাশের কাজটা যেন আল্লাহ সমাধা করে দেন। আদম আলাইহিস সালাম বলবেন, আমার সাহস নাই। হাসরের মাঠের মানুষ নূহ আলাইহিস সালামকে অনুরোধ করবে, তিনিও বলবেন আমার সাহস নাই। হাসরের মাঠের মানুষ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অনুরোধ করবে, তিনিও বলবেন আমার সাহস নাই। হযরত মুসা আলাইহিস সালামকে অনুরোধ করবে, তিনিও বলবেন আমার সাহস নাই। হযরত ঈসা আলাইহিস সালামকে অনুরোধ করবে, তিনিও বলবেন আমার সাহস নাই। আজকে আল্লাহর দরবারে তোমাদের হিসাব নিকাশ শুরু করার জন্য সুপারিশ করার সাহস আমাদের কারো নাই। যেখানে সমস্ত নবীগণ আজীবন নিষ্পাপ বেগুনাহ, তারাও বলবেন আল্লাহর দরবারে সুপারিশ করার সাহস নাই। চিন্তা করে দেখুন কতটুকু আতঙ্কিত অবস্থায় থাকবে হাসরের মাঠের মানুষ। শেষ পর্যন্ত হযরত ঈসা আলাইহিস সালাম হাসরের মাঠের মানুষকে একটা পরামর্শ দিবেন, বলবেন আজকের হিসাব নিকাশ আল্লাহ আর কোনো নবী রাসূলের সুপারিশে শুরু করবেন না, একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুপারিশ ছাড়া। কাজেই তোমরা সুপারিশের জন্য যদি অনুরোধ করতে চাও, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে অনুরোধ জানাও। শেষ পর্যন্ত হাসরের মাঠের মানুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে অনুরোধ করবে, তিনি সুপারিশের অনুমতি প্রার্থনা করবেন আল্লাহর কাছে, আল্লাহর কাছে অনুমতি চাইবেন। কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ বলেছেন, হাসরের মাঠে আল্লাহর দরবারে কেউ কারো পক্ষে সুপারিশ করার অধিকার পাবে না আল্লাহর অনুমতি ছাড়া। আল্লাহ যাকে যার জন্য যখন সুপারিশ করার অনুমতি দিবেন, শুধু তিনি তার জন্য তখনই সুপারিশ করতে পারবেন। তাহলে হাসরের মাঠে একজন আরেকজনের পক্ষে সুপারিশ করবেন, নবী উম্মতের জন্য সুপারিশ করবেন নিজের ইচ্ছা মতো না আল্লাহর অনুমতি সাপেক্ষে?
অনুমতি সাপেক্ষে।
এই কথাটাও মনে রাখা দরকার, নিজের ইচ্ছা মতো নয়। আল্লাহ যখন অনুমতি দিবেন তখন নবী সুপারিশ করতে পারবেন, আল্লাহর অনুমতি ছাড়া কোনো নবী রসুলও সুপারিশ করতে পারবেন।
এই জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চাইবেন আল্লাহর কাছে এই মর্মে সুপারিশ করতে চাইবেন যে হে আল্লাহ, যারা জান্নাতে যাওয়ার যাবে, যারা জাহান্নামে যাওয়ার যাবে, আপনি তাদের হিসাবের কাজটা সমাধা করে দেন। এই সুপারিশের অনুমতি চাওয়ার জন্য আল্লাহ আমাদের নবীর জন্য একটা সম্মানিত আসন নির্ধারণ করে রেখেছেন। এই আসনটা আমাদের নবী ছাড়া হাসরের মাঠে আল্লাহ আর কাউকে দান করবেন না। এই আসনটার নাম কুরআন হাদিসের ভাষায় মকামে মাহমুদ। এর বাংলা অর্থ হলো প্রশংসিত স্থান। হাসরের মাঠের সেই সম্মানিত আসনে আল্লাহ শুধু আমাদের নবীকে যেতে দেবেন। নবী সেখানে গিয়ে আল্লাহর কাছে অনুমতি চাওয়ার জন্য আল্লাহকে একটা সেজদা করবেন। রাসূলের সেই দিনের একটা সেজদার ওজন কত হবে? ওই সেজদার মধ্যে গিয়ে আমাদের নবী আল্লাহর এত প্রশংসা করবেন, সারা দুনিয়ার জীবনে যত মানুষ আল্লাহর যত প্রশংসা করে চলেছে সবগুলি যদি এক পাল্লায় তোলা হয়, আর নবীর মকামে মাহমুদে আল্লাহর দরবারে সেজদায় গিয়ে যে প্রশংসা করবেন, নবীর সেই দিনের প্রশংসা যদি আরেক পাল্লায় তোলা হয়, নবীর একটা সেজদার পাল্লা সমস্ত জগৎবাসীর সারা জিন্দেগির বন্দেগীর পাল্লার চেয়ে ভারী হবে। তখন আল্লাহ আমাদের নবীকে বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা সাল তুতা ওয়াসফা তুসাফা। এর অর্থ হলো আল্লাহ বলবেন, হে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সেজদায় এত কাকুতি মিনতি করতেছেন কেন, এত কান্নাকাটি করতেছেন কেন, এত আহাজারি করতেছেন কেন? আপনি সেজদার থেকে মাথা উঠান, বলুন কি বলতে চান। আপনি সুপারিশ করতে চাইলে আমি আল্লাহ আপনার সুপারিশ কবুল করব। তখন নবী সেজদার থেকে মাথা মুবারক উঠাবেন এবং বলবেন, হে আল্লাহ, এই জগৎবাসী মানুষ হিসাব দেওয়ার জন্য 50,000 বছর দাঁড়িয়ে আছে, আপনি দয়া করে এদেরকে এই দাঁড়ানোর থেকে মুক্তি পাওয়ার জন্য হিসাব নিকাশের কাজটা সমাধা করে দিন। হাদিস শরীফে উল্লেখ আছে, রাসূলের সুপারিশ করা মাত্রই আল্লাহ সমস্ত হাসরের মাঠের মানুষের সুপারিশ শুরু হিসাব নিকাশ শুরু করবেন, আর একটা দিনের অর্ধাংশ সময়ের ভিতরে সমস্ত মানুষের হিসাব নিকাশ সমাধা করে দিবেন।
গড়ির হিসাবে একটা দিনের অর্ধাংশ সময় হয় 6 ঘন্টা। দিনে রাতে 12 ঘন্টা, দিনে রাতে 24 ঘন্টা, দিনের ভাগে 12 ঘন্টা, অর্ধেক দিনে 6 ঘন্টা। এই 6 ঘন্টা সময়ের ভিতরে আল্লাহ হাসরের মাঠে সমস্ত মানুষের হিসাব নিকাশ সমাধা করে দিবে। হিসাবটা হবে কিভাবে, এইটা হইল আমাদের জানার ব্যাপার, বোঝার ব্যাপার। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের মাঠে বান্দাদের হিসাব হবে দুই প্রকার। একটা হিসাব সহজ হিসাব, আর একটা হিসাব হবে কঠিন হিসাব। তবে কিছু মানুষ আছে হাসরের মাঠ থেকে আল্লাহ এদেরকে বিনা হিসাবেই জান্নাতে পৌঁছাইয়া দিবে, আর কিছু মানুষ আছে হাসরের মাঠ থেকে বিনা হিসাবেই এদেরকে আল্লাহ জাহান্নামে পৌঁছাইয়া দেবে। একদল মানুষ বিনা হিসাবে জান্নাতে চলে যাবে, আর একদল মানুষ বিনা হিসাবে জাহান্নামে চলে যাবে। আগে দুই দলের পরিচয় আমরা বোঝার চেষ্টা করি, যেন প্রথম দলের অন্তর্ভুক্ত হওয়ার জন্য সাধ্যমতো চেষ্টা করতে পারি, দ্বিতীয় দলের অন্তর্ভুক্ত না হওয়ার জন্য যেন জীবনভর সচেতন থাকতে পারি। তারপরে বাকি দুই দলের পরিচয় আমরা বুঝব। হিসাব নিকাশের দৃষ্টিতে হাসরের মাঠে সমস্ত মানুষ চার ভাগে বিভক্ত হবে। একদল মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে, একদল মানুষ বিনা হিসাবে জাহান্নামে যাবে, আরেক দল মানুষের হিসাব হবে সহজ, আরেক দল মানুষের হিসাব হবে কঠিন। কত দল হইল? চার দল। এই চার দলের পরিচয় আমাদের জানা দরকার, বোঝা দরকার, মনে রাখা দরকার, যেন আমরা যার যার পছন্দ সেই দলের অন্তর্ভুক্ত হয়ে জীবনযাপন করতে পারি। বুঝে থাকে বলুন তো, প্রথম দল কারা যাদেরকে আল্লাহ বিনা হিসাবে জান্নাতে পৌঁছায় দিবে? এরা কারা? বিনা হিসাবে জান্নাতে যাওয়ার মতো বিভিন্ন মানুষ আছে, এর মধ্যে এক দল মানুষ হইল যারা অতীত জীবনে শয়তানের চক্রান্তে পড়ে, যারা অতীত জীবনে কুপ্রবৃত্তির তাড়নায় বিভিন্ন গুনায় লিপ্ত হয়ে গেলেও শেষ পর্যন্ত জাহান্নামের শাস্তির ভয়ে যথারীতি তওবা করে গুনাহ ছেড়ে দিয়েছে, আল্লাহর কাছে লজ্জিত হয়ে ক্ষমা প্রার্থনা করেছে, আর আল্লাহ দয়া করে তাদের গুনাহগুলি মাফ করে দিয়েছেন। এই অবস্থায় যার মরণ হবে, এই সমস্ত মানুষের কোনো হিসাব নিকাশ ছাড়াই আল্লাহ তাদেরকে জান্নাতে পৌঁছে দেবেন।
বুঝে থাকলে বলুন তো, বিনা হিসাবে জান্নাতে যাওয়ার দলভুক্ত হওয়ার সুযোগ আমাদেরও আছে কিনা? আছে। আমরা প্রত্যেকেই তো মনে মনে জানি আমি অতীত জীবনে কি কি গুনাহ করেছি, বর্তমানে আমি কোন কোন গুনায় লিপ্ত আছি। জাহান্নামের শাস্তির ভয়ে, শেষ বিচারের হিসাব নিকাশের ভয়ে যেভাবে তওবা করার নিয়ম আছে সেইভাবে যদি তওবা করে গুনাহগুলি ছেড়ে দেই, হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহু, যারা তওবা করে গুনাহ ছেড়ে দেয় আল্লাহ তাদের আমলনামা থেকে গুনাহগুলি মুছে ফেলে। এরা যখন হাসরের মাঠে দাঁড়াবে এদের আমলনামায় কোনো গুনাহ পাওয়া যাবে না, শুধু সওয়াব লেখা থাকবে। এই জন্য এদের কোনো হিসাব নিকাশের দরকার হবে না, আল্লাহ এদেরকে বিনা হিসাবে জান্নাতে পৌঁছায় দেবে। বুঝে থাকলে বলুন তো, বিনা হিসাবে জান্নাতীদের দলভুক্ত হওয়ার সুযোগ আমাদেরও আছে কিনা? কাজেই আমরা যদি মরণের আগে আগে সব জীবনের সব গুনাহ তওবা করে ছেড়ে দেই, এই অবস্থায় যদি মরণ হয় তাহলে আমরাও বিনা হিসাবে জান্নাতি হতে পারি। আর একদল মানুষ, এদেরও হিসাব নিকাশ হবে না, এরা বিনা হিসাবে জাহান্নামে যাবে। বিনা হিসাবে জাহান্নামে যাওয়ার দলের মধ্যেও বিভিন্ন উপদল আছে। উপদলগুলির মধ্যে একটা উপদল হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফিরুন ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। অর্থাৎ হে মুমিন মুসলমানেরা, তোমাদের মধ্য থেকে যদি কেউ মুরতাদ হয়ে যায়, তোমাদের মধ্য থেকে যদি কেউ মুরতাদ হয়ে যায়, এই মুরতাদ শব্দটা কোরআনের ভাষা। কাকে বলে কোরআনের ভাষায় মুরতাদ? কাকে বলে? যেই লোকটা অতীতে আল্লাহর বিধানে বিশ্বাসী ছিল, শেষ পর্যন্ত আল্লাহর বিধানের বিরুদ্ধে তার অন্তরে আপত্তি দেখা দিয়েছে, শেষ পর্যন্ত আর আল্লাহর বিধানে বিশ্বাসী থাকতে পারেনি, এমন অবিশ্বাসীকে কোরআনের ভাষায় মুরতাদ বলা হয়। প্রথম জীবনে আল্লাহর বিধান বিশ্বাস করত, শেষ জীবনে আল্লাহর বিধানে অবিশ্বাসী হয়ে মরণ বরণ করেছে। এই ধরনের মুরতাদ আমরা যে সমাজে বাস করি এই সমাজে অসংখ্য অগণিত মুরতাদ বাস করে। একটা দুইটা মুরতাদ নয় যারা বাংলাদেশে বাস করে।